যদি উপর থেকে নির্দেশনা দেয় বা ক্লিয়ারেন্স দেয় যে তোমরা কঠোর অ্যাকশনে যাও, রাস্তা ফাঁকা করে ফেলো, সব ফুটপাত ক্লিয়ার করে ফেলো, আমরা করবো স্যার, আমরা আপনাদের সাথে আছি বা আপনারা আমাদের সাথে আছেন। 5ই আগস্টের পরে যেটি হলো, শহরের চারপাশ থেকে হাজার হাজার থ্রি হুইলার শহরে ঢোকা শুরু করলো, যেখানে আটকানোর চেষ্টা করা হয়েছে যে স্বাধীন বাংলাদেশে কেন শহরে ঢুকতে পারবো না, এই বৈষম্য কেন হবে, এই কথা বলে আমাদের লোকের গায়ে হাতও তোলা হয়েছে। হকার আগেও ছিল, এখনো আছে, কিন্তু এনাদের যে ডেন্সিটি সেটা কিন্তু অনেক বেড়ে গেছে, হকারের সংখ্যাটা অনেক বেড়ে গেছে। অনেকে বলেছে এক লাইনে থেকে দুই লাইন হয়েছে, অনেক রাস্তায় নেমে এসেছে। নিয়ম শৃঙ্খলা ছিল যে এই পরিমাণ লাইসেন্সধারী তারাই শহরে চলতে পারবে। 5ই আগস্টের পরে যেটি হলো, মোড়ে মোড়ে চারপাশ থেকে, শহরের চারপাশ থেকে হাজার হাজার থ্রি হুইলার তারা আসা শুরু করলো, শহরে ঢোকা শুরু করলো, যেখানে আটকানোর চেষ্টা করা হয়েছে যে স্বাধীন বাংলাদেশে কেন শহরে ঢুকতে পারবো না, এই বৈষম্য কেন হবে, এই কথা বলে আমাদের লোকের গায়ে হাতও তোলা হয়েছে। এইটা স্যার আপনি দেখেন, জিজ্ঞাসা করে দেখেন, কিছু প্রবলেম তো অনেক আগে থেকে আছে, কিন্তু হঠাৎ করে এত খারাপ অবস্থা কেন যানজটের হলো, তার অন্যতম কারণ হচ্ছে হঠাৎ করে শহরে অসংখ্য হাজার হাজার বাইরে থেকে, শহরের বাইরে যেগুলো চলতো সেগুলো ঢুকে গিয়েছে। এখন যখন স্যার আমাদের লোকজনের গায়ে হাত তুললো, আমরা যখন জরিমানা করে আটকানো শুরু করলাম, আমাদের নগর ভবন ঘেরাও করলো, তখন কিন্তু স্যার আমরা কিছুটা হলেও ব্যাকফুটে যেতে বাধ্য হয়েছি স্যার, পরিস্থিতি আমাদেরকে বাধ্য করেছে। আরেকটা সমস্যা হচ্ছে স্যার হকার সমস্যা। হকার আগেও ছিল, এখনো আছে, কিন্তু এনাদের যে ডেন্সিটি সেটা কিন্তু অনেক বেড়ে গেছে, হকারের সংখ্যাটা অনেক বেড়ে গেছে। অনেকে বলেছে এক লাইনে থেকে দুই লাইন হয়েছে, অনেক রাস্তায় নেমে এসেছে। এটা যখন করতে যাচ্ছে স্যার, আমরা যখন চিন্তা করছি যে হকার মুক্ত করে সবাইকে তুলে দেবো, সবাই একমত তুলে দেওয়ার ব্যাপারে, কিন্তু সবার আবার একই কথা যে আপনি গরিব মানুষের পেটে লাথি মারতে পারেন না, তার আগে পুনর্বাসনের ব্যবস্থা করেন। হঠাৎ যদি যে হকার আছে তার পুনর্বাসনে তো করার ক্যাপাসিটি আমার নাই, হঠাৎ করে যদি আপনি 2 গুণ বা 3 গুণ হয়ে যায়, আমার এই স্বল্প রিসোর্স দিয়ে এটা কি চারটিখানি কথা? হাজার হাজার লোককে আমি নতুন মার্কেট তৈরি করে নতুন বসাতে জায়গা তৈরি করে দেবো, আমাকে তো সময় দিতে হবে। আর স্যার আপনি তো সেন্ট্রাল গভর্নমেন্টকে এখানে প্রতিনিধিত্ব করছেন, আপনি দেখেন স্যার যদি উপর থেকে নির্দেশনা দেয় বা ক্লিয়ারেন্স দেয় যে তোমরা কঠোর অ্যাকশনে যাও, রাস্তা ফাঁকা করে ফেলো, সব ফুটপাত ক্লিয়ার করে ফেলো, আমরা করবো স্যার, আমরা আপনাদের সাথে আছি বা আপনারা আমাদের সাথে আছেন। আমরা স্যার জেলা প্রশাসন, জেলা পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, তারপরে বিআরটিএ এবং সিটি কর্পোরেশন, প্রত্যেক সপ্তাহে একদিন করে স্যার আমরা অভিযান চালিয়েছি। যেই মুহূর্তে অভিযান শুরু হয় কয়েক ঘন্টার জন্য রাস্তা ফাঁকা হয়ে যায় স্যার, তার যখনই অভিযান শেষ আবার আগের অবস্থায় ফিরে আসে। স্যার আমাদের ট্রেনের জন্য কিন্তু রাস্তায় বেশ সমস্যা হচ্ছে, যানজটের সমস্যা হচ্ছে। আমি ইতিমধ্যে আপনাকে বলেছি স্যার, আমরা চেষ্টা করবো 2 মাসের ভিতরে শেষ করে দেওয়ার জন্য, যেভাবেই হোক সেটা শেষ করবো আমরা ইনশাল্লাহ। আর স্যার এই যে বিষয়গুলো রয়েছে, আমরা আগামী 2 তারিখ থেকে আমরা একটা নতুন পদ্ধতি নিয়েছি স্যার, যে আমাদের নগরের সিটি কর্পোরেশনের লোক থাকবে, সাথে পুলিশের লোক থাকবে এবং এর সাথে আমাদের যে ছাত্র ভাইয়েরা আছে তাদের প্রতিনিধি থাকবে। এরকম একটা একটা করে গ্রুপ তৈরি করে শহরের গুরুত্বপূর্ণ 5টা পয়েন্টে আমরা দাঁড় করায় দিচ্ছি, যে ছাত্ররা আমাদেরকে হেল্প করুক, পুলিশ আমাদের সঙ্গে থাকুক, সিটি কর্পোরেশন থাকুক। আমরা চেষ্টা করছি স্যার অবৈধ যানগুলোকে স্যার শহর থেকে ভিতরে প্রবেশ করতে বাধা দেওয়ার জন্য স্যার। আশা করছি স্যার আমরা একটা পজিটিভ পরিবর্তন হয়তো দেখাতে পারবো। ধন্যবাদ সকলকে।